ওইখানে পুরাতন ইস্ত্রি দেখাইছি, এগুলো হচ্ছে নতুন ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ন্যাশনালের ইস্ত্রি আয়রন, এগুলো এগারোশো টাকা। এরপরে দেখেন Philips, Philips made in Indonesia, only মাত্র এগারোশো টাকা।
Indonesia.
ফিলিপস, ন্যাশনাল, তারপরে সিঙ্গার ড্রাই আয়রন, এগুলো কত করে? এগারোশো টাকা করে, ঠিক আছে। এরপরে দাদা দেখেন এগুলো বাইশশো ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে। মাল একটা খুলে দেখাবো।
হ্যাঁ, একটা খুলে দেখান দর্শকদের।
এগুলো সেরকম মাল, এগুলো শোরুম থেকে আমি অর্ধেক প্রাইসে দিব, যে শোরুম থেকে অর্ধেক প্রাইস, যেরকম বলবো ওরকম মিলাই নেবেন, ঠিক আছে।
অর্ধেক প্রাইসে।
এ দেখেন হটলাইন দেওয়া আছে, কোনো সমস্যা হলে আশা করি কিছু হবে না, তারপরে কোনো সমস্যা হলে শোরুমে সার্ভিস দিবে, ঠিক আছে। এগুলো ইনটেক নিয়েও ব্যবহার করা হয় নাই, আমার কাছে মাল অনেক ইউজ পরিমাণ আছে, ক্যাটালগ সহকার আছে এখানে, ইনটেক নতুন। এগুলো অপশনে পাইছি, যত পিস লাগে দেওয়া যাবে, এক কার্টনে ছত্রিশ পিস, ঠিক আছে। এগুলা প্রাইস রাখবো অনলি মাত্র, আচ্ছা এগুলা পানির, এটা পানির, পানি সহ দেওয়া যাবে, এটা প্রাইস রাখবো অনলি তেরোশো টাকা করে। এগুলো শোরুমে কিন্তু আপনার এই চব্বিশশো পঁচিশশো এরকম, ঠিক আছে। আমি দিচ্ছি কত টাকা? অনলি তেরোশো টাকায়, ঠিক আছে। মাল ইউজ পরিমাণ আছে, নিতে পারবে। এটা হচ্ছে one point five, one point five rice cooker and kettle দুটোটা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো টাকা। একটু দেখাই দিয়ে দিকে, খুব সুন্দর একটা মাল, যারা হোস্টেল আছে এবং কি বেচালাদের, বেচালা ভাইদের জন্য খুব সুন্দর একটা মাল, অনলি মাত্র কত টাকা? বারোশো টাকা, ঠিক আছে। এরপর দেখেন দাদা এদিকে কিছু পুরাতন রাইস কুকার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মাল একশো একশো, ওকে অনলি নয়শো টাকা করে, নয়শো। আর এগুলো হচ্ছে গ্রাইন্ডার, হেভি মানের গ্রাইন্ডার, এগুলো প্রাইস রাখবো অনলি তেরোশো টাকা করে, হেভি মানের গ্রাইন্ডার অনলি তেরোশো টাকা। এরপরে দেখেন, এরপরে দেখেন নাউট ওভেন, ঠিক আছে, অনলি মাত্র ছত্রিশশো টাকা, অনলি মাত্র কত? ছত্রিশশো। এরপরে দেখেন মাইক্রো, এটা হচ্ছে নোভা, এটা রাখবো অনলি মাত্র পঁচিশশো টাকা। এদিকে আরেকটা আছে মিয়াকো, ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র এটাও ছত্রিশশো টাকা, ঠিক আছে।